প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে নবম ও দশম শ্রেণী অধ্যায় এগারো MCQ শেয়ার করছি। একটি দ্রব্য বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নিচের কোনটি? খুব গভীরভাবে খেয়াল করো, বিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা আর ক্রয় মূল্য হলো একশো টাকা। তাহলে চার দিয়ে কাটো, এখানে হলো কত? এই শূন্য এই শূন্য কেটে গেল। এরপরে দেখো দুই দিয়ে কাটো ছয় অনুপাত পাঁচ। দেখো তো ছয় অনুপাত পাঁচ কোথায়? এই যে এখানে। আবার দেখো এ অনুপাত B is equal to three অনুপাত ফোর হলে টু এ অনুপাত টু বি এর মান কত? দেখো এ এ বাই বি, তার মানে এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি, পূর্ব রাশি লব, উত্তর রাশি হর। আবার দেখো এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি, তার মানে হলো তিন বাই চার। আচ্ছা দেখো এখানে টু এ আছে আর ফোর বি আছে, তাহলে আমি যদি এখানে টু ভাগ ফোর দিয়ে যদি গুণ করি, এই দেখো এ ভাগ বি, তাহলে দু টু ভাগ ফোর ইন্টু থ্রি ভাগ ফোর, তাহলে হলো কত? দেখো তো এখানে কত? তিন দুগুণি ছয়, চারে চারে ষোলো, দুই দিয়ে কাটো তিন, দুই দিয়ে কাটো আট। দেখো তো তিন বাই আট কোথায় আছে? আর এটা দেখো টু এ ভাগ ফোর বি, তাহলে এখানে এই দেখো এটা হলো উত্তর, এই যে এটা তিন বাই আট। এখানে দেখো থ্রি অনুপাত এইট is equal to, দেখো তো বন্ধুরা কি হয়, থ্রি অনুপাত এইট is equal to, এই জায়গাটা খেয়াল করে দেখো, থ্রি অনুপাত এইট তার মানে তিন বাই আট is equal to, এই দেখো এইটা হলো ডবল অনুপাত, তার মানে হলো এইখানে সমান, ডবল অনুপাত মানে সমান। আর এইখানে দেখো ওয়াই ভাগ বত্রিশ, তাহলে আড়াআড়ি গুণ করো eight Y is equal to তিন গুণ বত্রিশ, তাহলে ওয়াই is equal to কত? তিন গুণ বত্রিশ ভাগ হলো আট, এটা এটা কেটে গেল চার, তিন চারে বারো, তাহলে ওয়াই এর মান দেখো বারো কোথায় আছে? এই দেখো বারো। আবার দেখো এ বি সি ক্রমিক সমানুপাতি হলে, ক্রমিক সমানুপাতি হলে এইখানে কিন্তু বন্ধুরা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এ বি সি ক্রমিক সমানুপাতি হবে যদিও কেবল যদি মাঝেরটার বর্গ প্রান্তীয় দুটির গুণফলের সমান হয় তবেই ক্রমিক সমানুপাতি হবে, তাছাড়া কিন্তু হবে না। তাহলে B square is equal to A C এটা ঠিক আছে। আবার দেখো B is equal to A plus C by two এটা ঠিক হবে না, কারণ তুমি মনে করো তিনটি ক্রমিক সমানুপাতি, দেখো তিন অনুপাত চার, যদি এটা হয় তাহলে দেখো দুই ভাগ তিন is equal to তিন ভাগ চার, তাহলে দেখো তো এটার গুণফল আট, এটা হলো নাইন, সমান হচ্ছে না, তাহলে এটা হবে না, সব সময় হবে না, অনেক ক্ষেত্রেই মিলবে কিন্তু সব সময় মিলবে না, যেটা সব সময়ের জন্য মিলবে না সেটা আমাদের গ্রহণযোগ্য মান না। আবার দেখো এইখানে দেখো A plus B by B, তাহলে এ ভাগ বি, এই দেখো এ ভাগ বি is equal to কত? বি ভাগ সি, তাহলে এ ভাগ বি যোগ এক is equal to B ভাগ সি যোগ এক is equal বা তাহলে কত হয় দেখো তো, এ প্লাস বি ভাগ B is equal to B plus C ভাগ সি যোজন করে। দেখো এইটা আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, তাহলে এক এবং তিন। দেখো তো বন্ধুরা এক এবং তিন কোথায় ঠিক আছে, এই যে এইটা। তারপরটা দেখো এবিসি ক্রমিক সমানুপাতি হলে এ অনুপাত বি ডবল অনুপাত বি অনুপাত সি, এটা ঠিক আছে। তারপরে দেখো A square is equal to B C হবে না, মাঝেরটার বর্গ প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফলের সমান, B square is equal to A C এটা হবে। তাহলে হচ্ছে কোনটা, এক আর তিন। দেখো এক আর তিন কোথায় আছে, এক এবং তিন দেখো এইখানে আছে, তাহলে এইটা হলো কারেক্ট অ্যান্সার, এক এবং তিন এইটা। তাহলে ঠিক আছে বন্ধুরা, আমরা জিনিসগুলি পড়ব, শিখব, বুঝবো। যার বেসিক যত ভালো সে তত ভালো বুঝবে। সবাই বন্ধুরা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। Thank you.